মানবতার মুখোশের আড়ালে অপকর্মে অভিযুক্ত মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে শিশু বিক্রির তথ্য পেয়েছেন আর বিভিন্ন অপকর্মে তার পৃষ্ঠপোষকদের নাম পরিচয় জেনেছেন গোয়েন্দারা। ঢাকার গোয়েন্দা প্রধান জানিয়েছেন, এসব তথ্য প্রমাণ মিলিয়ে দেখতে মিল্টনকে আবারও রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হবে।
মিল্টন সমাদ্দার এবার পুরোপুরিভাবেই ফেঁসে যাচ্ছেন। মিল্টন সমাদ্দার এই শিশু, নিষ্পাপ শিশু বাচ্চাগুলা বিক্রি করতেন। এবার ডিবি হারুন স্যার যে কথাগুলা বলেছে সেই কথাগুলা শুনলে আপনারা অবাক হবেন। আমি আপনাদেরকে ডিবি হারুন স্যারের সেই বক্তব্যটা শোনাবো, অবশ্যই ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। মিল্টন সমাদ্দার মুখোশের আড়ালে তিনি এই সমস্ত কাজ করে বেড়াচ্ছিলেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে ডিবি হারুন স্যার যে কথাগুলো বলেছে, কথাগুলো শুনলে আপনারা অবাক হবেন। এই মিল্টন সমাদ্দার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা সে বিক্রি করতেন তার আশ্রমের নিয়ে গিয়ে। চলুন আমরা সম্পূর্ণ আলোচনাটুকু ডিবি হারুন স্যারের মুখ থেকে শুনে আসি।
দুই মামলায় রিমান্ড শেষে আদালতের মাধ্যমে কারাগারে আছেন child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার। জিজ্ঞাসায় সে সময় দেওয়া তথ্য উপাত্ত মিলিয়ে দেখছেন তদন্তকারী গোয়েন্দা কর্মকর্তারা।
মিরপুরের একজন ব্যক্তি তার কাছ থেকে একটা বাচ্চা শিশু নিয়ে গেছে। এখন সে কি বাচ্চা শিশুগুলিকে বিক্রি করেছেন না পাচার করেছেন? এবং যদি উনি বিক্রি করে পাচার করেন তাহলে বাচ্চারা তার না, তো সেটা কোর্টের মাধ্যমে দেওয়ার কথা। আমরা তাকেও ডাকছি, তার সাথে আমরা কথা বলবো। যে ডাক্তারের সিল এবং সাইনটা নকল করতেন সে ডাক্তারকে আমরা ডেকেছিলাম, সে তার সামনাসামনি করেছিলাম, তার সাথে স্বীকার করেছে যে, এবং সে ওই মামলার সাক্ষী, সে বলেছে এই ধরনের সিল সাপোর্ট আমি দিই না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে মিল্টনের অপকর্মে সহযোগিতার অভিযোগে কমপক্ষে ৫ জনকে জিজ্ঞাসাবাদ করেছে গোয়েন্দারা।
নিশ্চয়ই তার পিছনে যদি কোনো গডফাদার বা কোনো ধরনের পৃষ্ঠপোষক থাকে সেগুলিও আমরা খুঁজে বের করব।
এখন পর্যন্ত এরকম কাউকে যাদেরকে পেয়েছেন তাদের ব্যাপারে কি
না, আমরা আসলে না, আমরা যাদেরকে পেয়ে তাদের সঙ্গে আমরা খোঁজখবর নিচ্ছি। তার একটা ফাউন্ডেশন আছে দু তিনটা, সে ফাউন্ডেশনে আরেকজন ভদ্রলোক উনি সেক্রেটারি করেছেন, সে নিজে প্রেসিডেন্ট। তারা দুজনে ইচ্ছে মতো সিগনেচার করে টাকা তুলছেন, খরচ করছেন। আসলে কোথায় খরচ করছেন তার উত্তর দিতে পারে না। এই সবগুলোই আমরা আমাদের ডিবি মিরপুর বিভাগ তারা তদন্ত করে খুঁজে বের করবে। আর একটা বিষয় আমরা তথ্য নিচ্ছি যে সে যে ফেসবুকে এসে এটি ভাইরাল করার জন্য বলেছেন, টাকা পাওয়ার জন্য বলেছেন কিনা জানি না। সে তখন 900 কথা বললো, এখন বলছে 135, এবং 135 জনের তথ্য আমরা জানতে চেয়েছি, সেটা সে সঠিক উত্তর দিতে পারে না। শুধু মিল্টন সমাদ্দার না, তার সাথে আরও যদি কোনো মিল্টন সমাদ্দার থেকে থাকে, মানে শুধু তাদের উদ্দেশ্য হলো টাকা আর্ন করা, তথাকথিত মানবতা ফিরিওয়ালা সাজা, সেগুলি তারা খুঁজে বের করছে। পাশাপাশি এরকম যদি আরও কোনো তথাকথিত ভুয়া মানবতা ফিরিওয়ালা ঢাকা শহরে থেকে থাকে, আমরা তাদের সম্পর্কে খোঁজখবর আমরা নিচ্ছি।
মিল্টনের বিরুদ্ধে আসা মাদক ব্যবসার অভিযোগের তথ্য জানতে ৯ জনকে মিন্টু রোডের কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করেছে ডিবি। এনামুল কবির।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ডিবি হারুন স্যারের কথাগুলো শুনলেন, কথাগুলো কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।